মূল্য তালিকা না থাকার কারণে। আমরা আজকে সায়দাবাদ বাস টার্মিনাল এবং আরামবাগ বাস টার্মিনালে বিভিন্ন টিকিট কাউন্টারগুলো তদারকি করছি। আমাদের মূল উদ্দেশ্য যাতে যাত্রীরা ঈদের সময় স্বাচ্ছন্দ্যে এবং নির্ধারিত ভাড়ায় যাতায়াত করতে পারে সেটি নিশ্চিত করার জন্য আমরা তদারকি করছি। বিভিন্ন বাস কাউন্টার তদারকি করে আমরা দুটি কাউন্টারকে দুই হাজার টাকা অর্থদণ্ড প্রদান করেছি মূল্য তালিকা না থাকার কারণে, এবং বাকিদেরকে আমরা সতর্ক করেছি এবং সচেতন করেছি তারা যাতে সামনে যথাযথভাবে মূল্য তালিকা প্রদর্শন করে। এ বিষয়ে আমরা আমাদের তদারকি অব্যাহত থাকবে।
আপাতত কোনো অভিযোগ নেই, কোনো অভিযোগ আপাতত নেই। একটা মেসেজ আমি দিতে চাই, সেটি হচ্ছে যে কোনো যাত্রী কোনো বাস কাউন্টার থেকে যদি অতিরিক্ত ভাড়া নেওয়ার প্রমাণ থাকে বা তার কাছে নেওয়া হয়, তিরিশ দিনের মধ্যে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের যে সফটওয়্যার রয়েছে W W W dot D N C R P dot com, এখানে প্রমাণক সহ অভিযোগ দায়েরের ব্যবস্থা রয়েছে। অভিযোগ দায়ের করলে আইনগত ব্যবস্থা দেওয়া যাবে। Thank you. এবারে একটা খুশির খবর হচ্ছে যে এ পর্যন্ত আমরা যে আমাদের অন্যান্য সহকর্মী ঢাকা মহানগরীর যে অন্যান্য বাস টার্মিনালগুলো আছে সেগুলোতেও পরিদর্শনে গিয়েছেন এবং আমাদের কাছে এ পর্যন্ত কোনো রকমের অভিযোগ আমরা পাইনি, কোনো ভোক্তা আমাদের কাছে অভিযোগ দেননি। এমনকি আমরা বিভিন্ন বাসের ভিতরে উঠে গিয়েছি, সেখানে প্যাসেঞ্জারদেরকে জিজ্ঞেস করেছি যে আসলে অতিরিক্ত ভাড়া নেওয়া হচ্ছে কিনা, তারা বলছেন যে না, আগের যে ভাড়া ঠিক সেই ভাড়াই নেওয়া হচ্ছে। ফলে এ পর্যন্ত দৃশ্যত কোনো রকমের অভিযোগ আমাদের কাছে নেই। তারপর আমরা সুমোটোভাবে প্যাসেঞ্জারদের কথা চিন্তা করে, ঘর মতো মানুষের কথা চিন্তা করে তারা যেন স্বাচ্ছন্দ্যে নির্ধারিত বিআরটিএ কর্তৃক নির্ধারিত যে ভাড়া, সেই ভাড়াই যেন তারা বাসায় পৌঁছতে পারে নিরাপদে, এই জন্য আমরা তদারকিমূলক যে কার্যক্রম সেটি আমরা অব্যাহত রেখেছি।
ঈদযাত্রা
ঈদের একদিন পর্যন্ত আমাদের এই কার্যক্রম চলমান থাকবে। তাই জানেন যে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর সারা বছর all the year round, even শুক্রবার শনিবার ছুটির দিন সহ এই কার্যক্রমগুলো পরিচালনা করে, তদারকিমূলক কার্যক্রম পরিচালনা করে জনস্বার্থে। এদের একটা লোকবলের একটা কনস্ট্যান্ট সীমাবদ্ধতা রয়েছে। জেলা পর্যায়ে একজন কর্মকর্তার একজন স্টাফ, কোনো কোনো জেলায় সেই স্টাফ আমাদের নেই। তারপরও আমরা জনস্বার্থে কাজগুলো পরিচালনা করছি। আর এই রমজানে যেহেতু চাহিদা বেড়ে যায়, এখানে প্রতারণা অনেক রকমের বেড়ে যায়, এই কারণে হেডকোয়ার্টার এবং বিভাগীয় কার্যালয়ের যত কর্মকর্তা আছে সবাইকে ডিজি স্যার মাঠে নামিয়ে দিয়েছেন, বাজারে নামিয়ে দিয়েছেন। এখন জানেন যে তেরোটা টিম কাজ করছে, সারা বছর এই জেলায় চার পাঁচটা টিম কাজ করে, কিন্তু রমজানে তেরোটি টিম, সর্বোচ্চ টিম হ্যাঁ বের করা হয়েছে ঢাকা মহানগরে।
মহানগরে।
তো আসলে লোকবল দরকার, এ বিষয়ে আমাদের অধিদপ্তর কাজ করছে।
আশা করি পরবর্তীতে আমাদের লোকবল যদি বেড়ে যায় তাহলে আমাদের টিমের সংখ্যা আরও বাড়ানো সম্ভব হবে, জনগণ উপকৃত হবে। বিআরটিএ রোড ট্রান্সপোর্ট অথরিটি যেটি রয়েছে তারা একটা ভাড়া নির্ধারণ করে দিয়েছে। এই ভাড়ার অতিরিক্ত যদি প্রমাণ পাওয়া যায় নেওয়ার, সেক্ষেত্রে ভোক্তা অধিদপ্তরে লিখিত অভিযোগ দিলেই ব্যবস্থা নেওয়া হবে। তবে আমাদের কাছে যেটি প্রতীয়মান হয়েছে যে সারা বছর বাস মালিকগণ বিআরটিএ কর্তৃক নির্ধারিত ভাড়ার চেয়ে কম ভাড়া নিয়ে থাকে, তবে ঈদের সময় ওনারা নির্ধারিত ভাড়াটাই নিচ্ছেন। এজন্য আপাত দৃষ্টিতে বেশি নেওয়া মনে হতে পারে, কিন্তু যদি কেউ বেশি নিয়ে থাকে বাস্তবে প্রমাণ পেলে অবশ্যই।